আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরোয়া উপকরণে বাটা মশলায় লেয়ার মুরগি রান্না করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এভাবে লেয়ার মুরগি রান্না করলে বাসার সবাই মজা করে খাবে। দেখেন, দেখেই মুরগিটা কত লোভনীয় লাগছে, তাই না? তো চলেন দেখি লেয়ার মুরগি রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার পর আমি কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়েছি। লেয়ার মুরগি রান্নার ক্ষেত্রে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলের মধ্যে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। গরম মশলা ব্যবহার করেছি দারচিনি, এলাচ, কালো এলাচ। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে আসলে এখানে আমি হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। আবারও পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে আসছে, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। স্বাদ মতো লবণ, গুঁড়া মরিচ, হলুদ, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মশলার সঙ্গে মুরগির মাংস ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার কারণে মুরগির মাংস থেকে অনেক পানি ছাড়বে। এই পানিতেই ভালোভাবে আমি মুরগির মাংসটা কষিয়ে নেব।
মুরগির মাংস কষাতে কষাতে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। অনেক আপুরা ভিডিওর কমেন্ট বক্সে এসে বলছেন সাবস্ক্রাইব করেছি, তোমার পরিবার এসেছি, তুমি আসো, তুমি আমার পাশে থাকো প্লিজ, আমি তোমার পাশে আছি, এসব কমেন্ট করছেন। আপুরা এসব কমেন্ট করবেন না, এগুলো স্পাম কমেন্ট। আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি আমার সময় মতো আপনার কাছে পৌঁছে যাব। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে পানি দিয়েছিলাম, সে পানিতে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে মাংস থেকে তেল ভেসে উঠলে এখানে আমি দেশি আলু ব্যবহার করেছি। আলু দিয়ে আবার ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হলে এখানে আমি পানি ব্যবহার করেছি। এই পানিতে মুরগির মাংস আলু দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসতে যে পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে, তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আবারও পানি দিয়ে দিব। এই পানিতেই মাংস রান্না হবে। বরফ চলে আসছে। মুরগিতে কয়টা ডিম ছিল, ডিমটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এই যে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্না প্রায় হয়ে এসেছে। ঢাকনা সহ একটু নেড়ে চেড়ে দিলাম। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এভাবে রান্না করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমি সবসময় ঘরোয়া রান্না বান্না আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই ঘরোয়া রান্না বান্না আপনাদের যদি একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।